এই যে পিচ্চিটা দেখতেছো, এই পিচ্চিটা কিছুদিন আগে আমাদের বাড়িতে চলে এসেছে একা একা, মনে হয় নদীর জলে ভেসে গিয়েছে, মানে ওর মা ওর ভাই বোন সবার থেকে আলাদা হয়ে গিয়েছে। তবে দেখে ভীষণ কষ্ট লাগতেছিল আর ওর অনুভবটা আমি বুঝতে পারছিলাম, মানে কি বলতো, পুরো ফ্যামিলির থেকে আলাদা হয়ে যাওয়া মানে হারিয়ে যাওয়া যে কতটা কষ্টকর হতে পারে। তাই আমি ওকে যখন দেখেছিলাম আমাদের বাড়ির পিছনে একা একা ঘুরঘুর করে বেরোচ্ছে আর চু চু করে ডাকতেছে ওর মাকে, ওর ভাই বোন, ওর সঙ্গীদেরকে, তখনই বুঝতে পারলাম এই পিচ্চিটার অনেক কষ্ট হচ্ছে, আপনজনদের হারিয়েছে, সবাইকে খুঁজতেছে কে কোথায়। তারপরে আমি বাবাকে ডেকে দেখালাম, তখন থেকেই এই পিচ্চিটা আমাদের বাড়িতেই আছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হলো, ভিডিও এডিট করলাম, এডিট কমপ্লিট করে সেভ করাও শেষ, এখন শুধু টাইম মতো দেওয়া বাকি। আর এই যে ছোট্ট হাঁসের বাচ্চাটা দেখালাম, এই হাঁসের বাচ্চাটা হচ্ছে বৃষ্টি হয়েছিল না প্রচুর পরিমাণে, তো বৃষ্টির জলে হয়তো মানে নদীতে হয়তো জল ভর্তি হয়ে গিয়েছে, ওই দিক থেকে এসেছে। আমি সেদিন বাসন মাজতেছিলাম, এই যে এখানে চুচু করতেছিল, তো ওইদিকে গিয়ে দেখি একটাই হাঁসের বাচ্চা, হয়তো নদীর ওই দিক থেকে এসেছে, তাই জন্য এইদিকে ছিল। ওই হাঁসের বাচ্চার বেশ অনেক দিন হয়ে গেল, পোকামাকড় খায়, মানে কেঁচো টেচো এগুলো খায়, তারপর ভাত খায়, সব কিছুই খায়। তো বাবা ওটাকে অনেক যত্ন করে রেখে দিয়েছে, ছোট্ট একটা গামলার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছে, খাঁচা আছে, খাঁচার ভিতরে রাখে রাত্রিবেলা করে। তো চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সোনা মামাকে স্কুল পাঠাতে হবে আজকে, কালকে স্কুলে যায়নি, তো কাজকর্মগুলো কমপ্লিট করি।
এতদিন থেকে বাচ্চাটা খাঁচার ভিতরেই ছিল, তাই তোমাদেরকে দেখানো হয়নি। আসলে বাইরে বের করে দিলেই ও বের হয়ে পালিয়ে যায়, তারপর আবার কোথা থেকে কোথায় না হারিয়ে যাবে, খাবার খুঁজে পাবে না। তো এই জন্য কুকুরে কুকুরও অনেক ঘুরে বেড়ায় বাড়ির পিছন দিকে, যদি কুকুর ধরে খেয়ে নেয়, তাই জন্য ছাড়া হয় না। ও সকাল সকাল মুসুর ডাল নিয়ে এসেছে, জুয়ের জন্য একটু পরে ডালিয়ে খিচুড়ি বানিয়ে দেবো, খেয়ে দিয়ে স্কুলে যাবে। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, তাই হালকা হালকা ঠান্ডা লাগতেছিল পায়ের মধ্যে, তাই ব্ল্যাঙ্কেটটা পায়ের পাশে নিয়েছিলাম। আর আজকে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তো ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে চেয়ারের মধ্যে রেখে দেবো। আর ও এদিকে জুইসোনাকে স্কুলের হোমওয়ার্ক করাচ্ছিল।
তো এই যে জুই সোনার জন্য বানিয়ে নিচ্ছি খিচুড়ি, ডালিয়া খিচুড়ি, আর ও এদিকে জুইকে পড়াচ্ছে, হোমওয়ার্ক করাচ্ছে। বিছানাটা পরে তুলবো, এখন সময় নেই, এখন হচ্ছে টাইম হয়ে যাচ্ছে, স্কুলের খাবার রেডি করে আবার খাওয়াইতে তো অনেকটা সময় লাগে জানোই। তো এখন তো এখন এই যে একটুখানি ঝাল ঝাল দিয়ে বানাই ভালো করে। এখানে দু একটা পাঁচফোড়নের দানা দেবো, যদিও বা ও পাঁচফোড়নের দানাগুলো মুখে গেলে একদমই খেতে চায় না, খাওয়ার সময় বেছে বেছে দিতে হয়, কিন্তু ওর যে টেস্টটা থাকে, সেন্টটা, ওটাও পছন্দ করে।
আর আজকে কিন্তু ওর খিচুড়ির মধ্যে আমি এখানে পটল আলু কেটে দিয়েছি। ঘরে যাই সবজি থাকে, পটল আলু ছিল তো পটল আলুই দিয়ে দিলাম। চলো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
চাল ডাল সবজি সব কিছু দিয়ে দিয়েছি। এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো। আর বেশি একটা জলও দেবো না, আবার বেশি কম জলও দেবো না। বেশি জল দিলে বেশি পাতলা হবে, আর বেশি যদি কম জল দেই তাহলে কিন্তু অনেকটা শুকিয়ে যাবে খিচুড়িটা, আর শক্ত শক্ত হবে, খেতেই যাবে না। তো জলের পরিমাণটা তোমরা দেখতেই পেলে। তারপরে তো লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রেশার কুকারের ঢাকনা। তারপরে তিনটা সিটি দেওয়ানোর পর নামিয়েছি। আর আঁচটা কিন্তু আমি অনেক কম করে দিয়েছি, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর একটু গলে যায়, আর বাচ্চারা খেতেও পছন্দ করে। তো এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি কত সুন্দর রেডি হয়ে গিয়েছে। আর এই খিচুড়িটা জুইয়ের বাবাও খাবে আর জুইও খাবে, আর আমিও একটু করে খেয়ে নেব। এইখানে একটু ঘি দিয়ে দিতে পারো, আরও বেশি ভালো লাগবে।
তো এই যে আজকে জুইয়ের টিফিন হচ্ছে বিস্কিট দিয়ে দিলাম, আর লটকন ছিল তো ও হচ্ছে ওর বান্ধবীকে দিবে বলে তার জন্য ও খোসা ছড়িয়ে একদম দিলাম।
মা, এগুলো নট, এগুলো লটকন না, এগুলো নক্ত।
এই দেখো, হ্যাঁ
বাচ্চাদের টিফিনে শুকনো বিস্কিট আর কেক ছাড়া কিছুই দেওয়া যাবে না, তাই আমি প্রত্যেক দিন বিস্কিট আর কেকেই দিয়ে দিই। না হলে কি হয়, ওরা ড্রেসের মধ্যে মাখায়, তারপর ঘর নোংরা করে, যেহেতু একা একাই খায়।
আর লেখা দিলে সুন্দর করে লিখে দেখাবা, মনে থাকে যদি। একটু জলের মধ্যে চুপবে দিয়ে তাহলে ইয়ে হবে। এখন কাদাগুলো ধুয়ে নিবে।
বাপ বেটি চলে গেল স্কুলে। এবার আমি আমার বাকি কাজগুলো কমপ্লিট করে স্নান সেরে তারপর ওইদিকে রান্না বসাবো। ও আবার এসে খাবে জুইকে রেখে এসে। এদিকে হাওয়া হচ্ছে প্রচুর। বারান্দা কি অবস্থা হয়ে আছে, লটকর খোসা, কাগজ, তারপরে প্লাস্টিকের প্যাকেট সব কিছু দিয়ে ভরে আছে। তো বারান্দাটাই আগে পরিষ্কার করে নিচ্ছি। আর বারান্দার সাইডটা আর তো ঠিক করা গেল না, মানে বৃষ্টির জলে ধুইতে ধুইতে বাকি যতটুকু ছিল ততটুকুও ভেঙে যাচ্ছে। এই মাটিগুলো অনেকটাই নরম, তাই খুব তাড়াতাড়ি ভেঙে যায় একটু জল পেলেই। চলো এগুলো ফেলে দিয়ে আসি। রোদ তো বেশি একটা নেই, কিন্তু হাওয়া হচ্ছে, তাই এই হাওয়ার মধ্যে জামা কাপড়গুলো সব বের করে দিলাম বাড়ির উঠোনের তারের মধ্যেই। আর বাড়ির পিছনের দিকে তখন যাওয়াই যায় না, প্রচুর পরিমাণে ঘাস আর পাট শাকগুলোর জন্য। তো এই হাওয়ার মধ্যেই শুকিয়ে যাবে, তাই সব কিছু ভিজে জামা কাপড় মেলে দিলাম। আর আজকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে এডিট করে নিয়েছি, তাই এডিট করার আর চিন্তা নেই। তাই এই সব কাজকর্ম সেরে তারপরে স্নান করে যাব ভিডিও আপলোড দিতে, তারপরে এসে রান্না বসাবো।
বৃষ্টির দিন জামা কাপড় বুঝতেই পারো শুকাইতে একটু টাইম লাগে, তো এর জন্য সব ভিজা জামা কাপড় নিয়ে এসে আমি এই বেঞ্চটার উপরে রেখে দিই। আর বেঞ্চটা যেহেতু বাইরে থাকে তো ধুলা দিয়ে ভর্তি হয়ে থাকে, তাই প্রত্যেক দিনেই মুছে খুঁছে পরিষ্কার করে রেখে দিই। তো এখন হচ্ছে বেঞ্চটা একটু মুছে নিলাম।
তো জুইসোনাকে স্কুল দিয়ে পাঠিয়ে এদিকে আমি ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে স্নান সেরে চলে আসলাম ভিডিও আপলোড দিতে। এসে দেখি নদীটা একদম ভর ভরাট জলে, আর একটু হলেই একদম জল উপরে চলে আসে। দাঁড়াও দেখ,
রাস্তা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম জলগুলো কি সুন্দর ঢেউ খেলতেছে হাওয়াতে। তো আমি আর থাকতে পারলাম না, একদম কাছাকাছি চলে গেলাম দেখার জন্য।
নদীটা দূর থেকে দেখতে এত সুন্দর লাগতেছে, একদম কাছে চলে আসলাম। কি সুন্দর লাগতেছে জলগুলো, কি সুন্দর ঢেউ খেলতেছে হাওয়াতে। তো বন্ধুরা এই যে আমার ভাত সিদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মারটা ছেঁকে নিচ্ছি। ভাতের মার ছেঁকে তারপরে দেখা যাক কি সবজি বানাই। ও নিয়ে এসেছে ঝিঙা, সবজি নিয়ে আসলো দেওয়ার জন্য। একটু পরে আবার কোনো কিছু খাওয়া দাওয়া করে, কোনো কিছু বলতে কি এই যে ভাত তো হয়ে গিয়েছে, সবজিটা বানিয়ে দেবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার যাবে জুইকে নিয়ে আসতে।
আগে আমার ভাতের মাড়ি ছেঁকাতে গেলেই হাতের মধ্যে আঁচ লেগে যেত, খুব গরম লাগতো হাতের মধ্যে। এখন ভাতের মাড়ি ছেঁকাতে ছেঁকাতে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, এখন কিছুই মনে হয় না।
হয়ে গিয়েছে। তো আজকে ওকে বললাম ক্রিমটা নিয়েই আসো, এই যে আগের ক্রিমটা একদম শেষ। তো এই যে ক্রিম নিয়ে এসেছে, এই ক্রিমটা হচ্ছে ছোট্টবেলায় ডাক্তার লিখে দিয়েছিল জুইয়ের জন্য। তো
মাঝখানে অনেক দিন মানে বছর বলতে পারো ইউজ করা বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার শুরু করলাম জুইয়ের এই ক্রিমটা। আর আমারটা তো দেখতেই পাচ্ছ নিভিয়া ইউজ করি। যেহেতু ঝিঙা নিয়ে এসেছে তো কয়েকটা আলুও আছে আগের বাজার থেকে নিয়ে আসা, তো ভাবলাম যে ঝিঙা আলু মশলা দিয়ে ভালো করে বানাই। আগে কিন্তু প্রায় প্রত্যেক দিনই বলতাম যে ও ঝিঙা খেতে পছন্দ করে না, সত্যিতেই আগে পছন্দই করতো না ঝিঙা খেতে। মাঝখানে মাঝখানে একদিন ঝিঙা সিদ্ধ বানিয়েছিলাম, ও খুব পছন্দ করেছে। তখন থেকেই ঝিঙার ঝোল বা ঝিঙার ভাজা মাছ দিয়ে ঝিঙার ঝোল খুব পছন্দ করে। তো এই যে ঝিঙার খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি সবার প্রথমে, তারপরে আলুগুলো কেটে নেব। আর অনেকেই কমেন্ট করে বলো যে ছুরি দিয়ে কিভাবে কাটি, আসলে একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। আগে কাঠারি দিয়ে কাটা অভ্যাস ছিল, তো এখন ছুরি দিয়ে কাটতে কাটতে অভ্যাস হয়ে গিয়েছে। আর বটিতে আমি আসলে কাটতে পারি না, বটি তো আছেই। আবার যে বটিতে সবজি কাটে তার আবার বটিতেই অভ্যাস হয়ে যায়, খুব তাড়াতাড়ি কাটে।
তো এই যে ঝিঙ্গা আলু কেটে নিলাম, এবারে মশলা রেডি করব। রেডি করে তারপরে ঝিঙ্গা আলুর হালকা হালকা মাখা মাখা করবো, বেশি একটা ঝোল বানাবো না। আর মুসুর ডাল করবো। মুসুর ডাল তো প্রতিদিনই ভালো লাগে। এই খোসাগুলো আমি গরুকে দিয়ে আসবো। তো এই তো দিয়ে দিলাম এখানে একটুখানি পাঁচফোড়ন, সামান্য একটু বেশি দেইনি।
তো ঝিঙা আলুটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, আর ঝিঙা থেকে জল বের হচ্ছিল। তো তারপরে আমি মশলা এদিকে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, জিরা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা কয়েকটা। আসলে পেঁয়াজটা না বাটলেও হতো, কিন্তু কি বলতো, এই কম মশলার মধ্যে যদি পেঁয়াজ কেটে না দিই তাহলে মশলাটা ভালোভাবে বাটা হয় না, জিরাটা বাটা হয় না, তাই পেঁয়াজও বেটে নিয়েছি। তো মশলাটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, আর দিয়ে দিয়েছি লবণ, হলুদ। এই তো আমার ঝিঙা আলু ভাজা হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো।
তো এই যে সেদ্ধ করার জন্য জল দিয়ে দিয়েছি, আর ওকে এদিকে একটুখানি ভাত দিয়ে দিলাম, ও খাওয়া দাওয়া করে যাবে জুইকে নিয়ে আসতে। কেমন লাগে আমার হাতে রান্না? ভালো লাগে?
মানে এখন না রান্না করতে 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 করতে, হ্যাঁ, মানে এত সুন্দর রান্না করে বলার মতো না।
হুম হুম তাই মানে যে আগে পাইনি না, এখন এত সুন্দর রান্না করি, যে কোনো রান্না না,
আগে আগে কিন্তু আগে পারবো না, আগে মনে করো তোমার থেকে আমি ভালো রান্না করি।
এখন যে কোনো রান্না ভালো করতে পারি না, তবে বাঁশকুড়ুল বাদ দিয়ে।
ওটা তো বললো না।
হ্যাঁ, তো প্রথমে বানাইতে চাইলাম ঝোল, এখন ও বলতেছে যে এরকমই ভাজা বানাও, তাই ভাজিয়ে ভাজায় বানিয়ে নিলাম। আর এখন মুসুর ডাল বানাবো। বন্ধুরা ডাল বসিয়ে দিলাম। এই দেখো আমাদের গাছের লেবুগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, একদম কমলা লেবুর মতো বড় হয়ে গিয়েছে।
শরীর সুস্থ থাকলে সব কাজ খুব তাড়াতাড়ি করার চেষ্টা করে। এদিকে বাসনপত্র নিয়ে আসলাম মাজা ঘষার জন্য, আর ও আর জুই বাড়িতে আসার আগে আগেই আমি আমার কাজগুলো কমপ্লিট করে নেব। এদিকে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা সম্বার দিয়ে নেব এখন।
এই তো আজকে হয়ে গেল আমাদের ডাল রান্না, আর হচ্ছে ঝিঙা আলু।
আমাদের বাড়ির সামনে দেখতে পাচ্ছ কত ভিড়, সবাই চলে এসেছে বাড়ির সামনে। আর আমিও খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, জুসোনাকে ঘুম পাড়াচ্ছিলাম। দিদি গিয়ে বললো যে দিদি ওরা বাড়িতে যাবে, এখনই রেডি হয়ে গিয়ে, মানে আমার ননাসোরা আজকে বাড়িতে যাবে। তো এই যে গাড়ি চলে এসেছে।
গুলু বাবা দে ও গিনি, জুইকেও নিয়ে যাও গাড়িতে করে। হ্যাঁ, জুইয়ের সাথে খেলবা।
জুই আর গিনি সবসময় একসাথে খেলে, আর এখন কিন্তু গিনি চলে যাবে, তো জুই কিন্তু একটু পরে গিনিকে খুঁজতে শুরু করে দিবে। দিদি ওরা যাওয়ার দিন বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা লাগে, যেদিন চলে যায়, যেদিন আসে সেদিন তো খুব ভালো লাগে, সবসময় গল্প টল্প করি। এই যে গুলু সোনা তোমাদের টাটা করে দিল, কি সুন্দর করে টাটা করে দিচ্ছে দেখো।
গুড আফটারনুন বন্ধুরা, ঘরে শুয়ে শুয়ে ভালো লাগতেছে না, তাই চলে আসলাম একটু সামনের দিকে। আকাশটা মেঘ কালো করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে একটু পরেই। ও আবার এই সন্ধ্যার দিকে আবার ঘুমিয়ে পড়েছে। এই দেখো মেঘ কালো করেছে। তো এই যে বিবান আসছে, খেলতেছে জুইয়ের সাথে। বিবান একটু হাই করে দাও। এই যে কি এটা, কিসের এটা, কার জন্য? তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত নয়টা দশ। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিলাম। দুপুরবেলা খালি ভাত সবজি ছিল, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর সন্ধ্যাবেলা থেকে বৃষ্টি হচ্ছে, এই যে চাল দিয়ে জল পড়লো হাতের মধ্যে, বৃষ্টি হচ্ছে। তো জুই সোনা আজকে আবার সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েছে, কেননা বিকেলবেলা স্কুল থেকে আসার পর অনেকক্ষণ খেলাধুলা করলো, এই জন্য আমিও জোর করে আর ঘুম পাড়িয়ে দিইনি। প্রত্যেকদিন তো ঘুমাই, ঘুমাতে চাচ্ছিল না বলে জোর করিনি, তো এই জন্য আজকে সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েছে। আর আমিও জানতাম যে ও সন্ধ্যাবেলা টিউশন থেকে এসেই ঘুমিয়ে পড়বে, এই জন্য সন্ধ্যাবেলা আসার সাথে সাথে ওকে খাওয়াই দিয়েছি ভাত, ও ঘুমিয়ে পড়েছে। আর এখন এই যে বৃষ্টি সন্ধ্যাবেলা থেকে, তো খাওয়া দাওয়া করে নিলাম দুপুরবেলা খালি ভাত সবজি। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আর আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night. বৃষ্টি হচ্ছে।